আপনারা দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, হ্যাঁ মাশাল্লাহ একটা দুইটা মেবি দুইটা আরো হয়তো বা এইদিকে বের হইছে। আর আমার বিশ্বাস যে জেনারেশন আছে, একটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, তারপরে একটা হচ্ছে বলা চলে সেমি অ্যাডাল্ট, বাচ্চাগুলো তিন মাসের সেমি অ্যাডাল্ট, আর একটা একদম বাচ্চা নামছে। তো প্রথমত আমি একটা ধরলাম এবং প্রতিটা ধরে প্রতিটাকে একটা একটা করে চেক করে করে আমাকে ধরতে হবে। তো ভালো লাগতেছে, এই বাচ্চাগুলো একটাও বিক্রি করব না, এটা আমি নিজের কাছে রেখে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব, অলরেডি আমার মুখের হাসি দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ করব। তাও কোন পাখি? সেটা হচ্ছে আমার জাভা পাখি। জাভা পাখির মাশাআল্লাহ আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে বাচ্চাগুলো এত এত বড় হয়ে গেছে যে দেখলে মনে হবে অ্যাডাল হয়ে গেছে। আর একদিক দিয়ে বাচ্চা বড় হতে না হতে পাখিগুলো মাশাআল্লাহ আর এক সেট বাচ্চা নামতে শুরু করছে। সত্যি আমার ককটেল পাখির পরে যদি রোবট পাখি আরেকটা হয়ে থাকে, সেটা হলো জাভা পাখি। প্লাস ঘুঘু তো আনলিমিটেড, ঘুঘু নিয়ে কোনো কথা নাই। আর অনেকদিন হচ্ছে ঘুঘু নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ অর্থাৎ দু একদিনের মধ্যে আমার লাভজনক ফলন অর্থাৎ ঘুঘু, যারা ঘুঘু পাখির ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্য ভিডিও আসতে চাচ্ছে। তো চলেন দেখি কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি আমার জাভা পাখিগুলো থেকে।
তো এটাই হচ্ছে আমার জাভা পাখির কলোনি। এবং জাভা পাখির কলোনিতে একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, এখানে কয়টা পাখি আপনারা দেখতে পাচ্ছেন? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, হ্যাঁ আটটা পাখি দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো আজকে, যেটা দেখলে আপনারা একদম চমকায় উঠবেন, সেটা হচ্ছে অলরেডি আমার পাখিগুলোর দেখেন বাচ্চা সংগ্রহ করতে কি না করতে আবারও হাঁড়িতে নতুন অতিথি আসতে শুরু করছে। এবং নতুন অতিথিগুলো দেখেন কতটুকু বড় হয়ে গেছে সেটা দেখবো। এই দেখেন মাশাল্লাহ একটা দুইটা মেবি দুইটা আরও হয়তো বা এইদিকে বের হইছে। আর আমার বিশ্বাস যে এখানে আরও এই হাঁড়িটাতে, এই পাশের যে হাঁড়িটাতে, এটা তো তিন চারটা আছে। মোটামুটি একদিক থেকে বাচ্চা সংগ্রহ করতে না করতে এগুলো আবারও হয়তোবা নামতে শুরু করবে। আর এবার কিন্তু জাভা পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে একটু দেরি হইলো। শুধু জাভা পাখি না, বাজিগর পাখি, লাভবার্ড পাখি, জাভা পাখি, ফিন্স পাখি, ঘুঘু পাখি, সব পাখিরই বাচ্চা সংগ্রহ করতে একটু লেট হয়ে গেল, কারণ প্রচুর পরিমাণে গরম। এই গরমের মধ্যে আসলে বাচ্চা সংগ্রহ করা আমার পক্ষে সো ডিফিকাল্ট, আমার নিজেরও কষ্ট হয়, প্লাস হচ্ছে আমার ভালোবাসার পাখিগুলোরও প্রচুর পরিমাণে কষ্ট হয়। যেমন এখানে আমরা একটা ডিম দেখতে পাচ্ছি, জানি না ভিতরে মেবি বাচ্চা আছে। হ্যাঁ বাচ্চা অবশ্যই আছে, কারণ আমি বাচ্চা চেঁচানোর শব্দ পাইছি। তার পাশাপাশি যে জিনিসটা দেখছি উড়ে নিচে বের হয়েছে, মানে নতুন কিছু বাচ্চা, প্রায় বলা যাবে চার পাঁচটা বাচ্চা আবারও নতুন করে নামছে। হ্যাঁ যাই হোক, বাই the way এখানে মোটামুটি আমরা দেখলাম। এখন আমাকে যেটা করতে হবে, আমার অস্ত্র দিয়ে আমার যে মূল কাজ, পাখিগুলো ধরতে হবে। এবং আজকের পাখিগুলো ধরা খুব সেন্সিটিভ, খুব ডিফিকাল্ট, কারণ হচ্ছে সাদা পাখি এবং কালার চলে আসছে, ঠোঁটের কালার চলে আসছে। এবং যারা যারা জাভা পাখির বাচ্চার বুকিং করছেন তারা মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। এবং যারা এখন পর্যন্ত বাচ্চা নিতে চান জাভা পাখির, অবশ্যই যোগাযোগ করলেই আমি দিতে পারবো। এই সেই অস্ত্র, যে অস্ত্রটা আমি হাতে হাতে করে নিয়ে নিলাম, এখন হচ্ছে সেই বাচ্চা ধরতে যাব। কিন্তু ধরতে যাওয়ার আগে আমার যেটা মাথায় বারবার চিন্তা কাজ করতে দেখেন কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এইটা বুঝতেছেন। ওই যে যেমন ওই কিনারায় কিনারায় একটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু একদম নতুন বাচ্চা, যেগুলো বললাম একদম নতুন বাচ্চা, যেগুলোকে আমরা এই যে দেখেন নিচে একটা নতুন বাচ্চা দেখতে পাচ্ছি। আর আমরা আজকে যে বাচ্চাগুলোকে ধরবো এগুলো একদম মেচুরিট হয়ে আসছে। দেখেন এই যে এই ছোট বাচ্চা, ওই যে কালো দাগ, ওই কালো দাগ একটা দুইটা তিনটা, আপনাদেরকে যেটা বললাম হাঁড়িতে মাত্র একটা দেখতে পারলাম, আর বাকি এখানে তিনটা চারটা নিচে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু একদম নতুন। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার একদম মনে করেন আজকের যেগুলো পাখির বাচ্চা, মানে যেগুলো আমরা সংগ্রহ করব সেইগুলো। অর্থাৎ আমাদের কাছে এখানে তিন জেনারেশন আছে, একটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, তারপরে একটা হচ্ছে বলা চলে সেমি অ্যাডাল্ট, বাচ্চাগুলো তিন মাসের সেমি অ্যাডাল্ট, আর একটা একদম বাচ্চা নামছে। তো প্রথমত আমি একটা ধরলাম এবং প্রতিটা ধরে প্রতিটাকে একটা একটা করে চেক করে করে আমাকে ধরতে হবে, কারণ কোনো কারণে যদি আমি অ্যাডাল্টগুলো ধরে ফেলি, যেমন এটা হাতে নিয়ে মনে হয়েছে যে অ্যাডাল্ট, আবার ছেড়ে দিলাম, কোনো কারণে যদি আমার মনে হয় আমি পাখিগুলোকে অ্যাডাল্ট ধরছি, তাহলে আমার কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। এই বড় ক্ষতি হইলে, বড় ক্ষতি বলতে এখানে যে সুন্দর এত সুন্দর দুই জোড়া পাখি আমার অ্যাডজাস্ট হয়েছে, এই অ্যাডজাস্ট পাখি থেকে যদি আমার জোড়া ভেঙে যায় তাহলে আমার কিন্তু অনেক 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 পরিমাণে প্রবলেমে পড়বো এই কলোনিতে। আর মাশাআল্লাহ একটা জিনিস, আমার এই কলোনিটা থেকে এখন পর্যন্ত যত বাচ্চা নামছে সব কিন্তু এই কলোনি থেকে। আর নতুন কলোনির কি অবস্থা যাবার সেটা ইনশাল্লাহ আপনাদের হয়তোবা যেদিন জাভা পাখির আপডেট ভিডিও দিব ওই দিন দুইটা কলোনির একসাথে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে তো এখানে বাচ্চা ধরতে ধরতেই অবস্থা খারাপ। আর আমি কিন্তু এখানে ডিউরেশন টাইমটা একটু বড় কম মানে ফাস্ট করে দিছি, স্লো করে দিলে কিন্তু আরও বেশি আকারে ইয়া হইতো, কি বলে আপনার ডিউরেশন টাইমটা অনেক বেড়ে যেত। যাই হোক, অনেক হুড়াঝুড়ার মধ্য দিয়ে আমি আমার পাখিগুলোকে ধরছি এবং ধরতে ধরতে একটা জিনিস আমি খুব ভালোভাবে ফিল করতেছি যে আমার কলোনিটা আসলে এখন বড় করা উচিত। কারণ হচ্ছে আমার এই ছোট কলোনি থেকে, এই ছোট কলোনি থাকবেই, কারণ এখানে যে দুই জোড়া আছে এই দু জোড়া আমি কখনো এখান থেকে নষ্ট করব না যতদিন পর্যন্ত আল্লাহ এদেরকে বাঁচায় রাখছে। কারণ জাভা পাখি যখন একবার অ্যাডজাস্ট হয়ে যায় ওই অ্যাডজাস্টমেন্টটা নষ্ট করতে হয় না, কারণ অ্যাডজাস্টমেন্ট যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এরা ডিম বাচ্চা করতে চাবে না। ওই ক্ষেত্রে নতুন যেটা ছোট কলোনি করছি প্লাস হচ্ছে আমার বাসার কিছু বাচ্চা বড় করছি, এই দুই জেনারেশন মিল করে এখন আপাতত আমার দশ জোড়ার একটা জাভা পাখির কলোনি করার ইচ্ছা আছে। এবং জাভা পাখির কলোনিটাতে আমি কিভাবে খুব কম খরচে করব, যেমন এর আগে ফিন্স পাখির মাত্র পনেরোশো টাকায় করছিলাম, ঠিক জাভা পাখিরও এরকম খুব কম টাকায় কলোনি করার তৈরি করার ইচ্ছা আছে। এবং আবারও সব যাদের কাছে কৃতজ্ঞতা যাপন করছি যারা আমাকে এই জাভা পাখি পালনের পিছনে অনেক অনুপ্রেরণা জাগাইছিল যে ভাইয়া জাভা পাখি শুরু করেন, তাদের জন্য প্রচুর পরিমাণে আমার দোয়া এবং ভালোবাসা থাকলো। এবং যারা আমার দেখে অলরেডি জাভা পাখি পালন শুরু করছে তাদের জন্য শুভকামনা রইল, কারণ সামনের দিনে এই জাভা পাখির কিন্তু দিনে দিনে দেখতেছি ভ্যালুটা অনেক বেড়ে যাচ্ছে। এবং আমি আলহামদুলিল্লাহ দেখতেছি বিক্রি করেও কিন্তু আরও আমার কাছে বেশি পরিমাণে লাগতেছে, বিক্রির জন্য লাগতেছে, কিন্তু আমি সেই পরিমাণে দিতে পারছি না পরিমাণ অল্প থাকার কারণে। ওই জন্য আমি বলতে পারি যে নিশ্চিন্তায় আপনারা এই জাভা পাখিটা একদম পালন শুরু করতে পারেন। এবং এইটার যদি একান্ত আমি বলি আপনার, আমি যেমন পনেরোশো টাকা জোড়ায় বিক্রি করতেছি, একান্ত যদি তাও না হয় মাত্র এক হাজার টাকাও যদি জোড়া বিক্রি করেন খারাপ না, কারণ এদের খাওয়া খরচ খুবই কম, হ্যাঁ একেবারে খুবই কম। মাশাল্লাহ আমরা হচ্ছে এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম, কোনোভাবেই কিন্তু দেখে মনে হচ্ছে না এগুলো বাচ্চা, দেখে মনে হচ্ছে যে এগুলো অ্যাডাল্ট। মাশাল্লাহ কিউটের ডাব্বাগুলো, এখানে পাঁচটা বাচ্চা আমরা আজকে সংগ্রহ করে নিলাম। আর এই মোটামুটি আজকে আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করা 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 শেষ। আর বাচ্চাগুলো দেখে এত ভালো লাগতেছে, এই বাচ্চাগুলো একটাও বিক্রি করব না, এটা আমি নিজের কাছে রেখে দিব। আর
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এই জন্য যে কয়টাই বাচ্চা পাইলাম না কেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা, অনেকগুলো আমার কাছে। কারণ হচ্ছে এই গরমের মাঝে এই চারটা পাঁচটা বাচ্চা কিন্তু অনেক। আর আমার কিন্তু এটা অনলি দুই জোড়া দুই জোড়া জাভা পাখির কলোনি। সেই জাভা পাখির কলোনি থেকে যে কয়টাই বাচ্চা পাই না কেন মাশাআল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুকুর আলহামদুলিল্লাহ। আর আমার কিন্তু স্বপ্ন পূরণ হইতে যাচ্ছে যে জাভা পাখির বড় আকারের কলোনি তৈরি করব, হয়তোবা খুব দ্রুত এই কলোনি তৈরি করার কাজ শুরু করব এবং মেকিংয়ের ভিডিও অবশ্যই অবশ্যই দিব যে কিভাবে আমি আমার জাভা পাখির কলোনিটা তৈরি করতেছি এবং কোন জায়গায় করতেছি। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাকে এই গরমে বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।